এরপর রাত 9টায় flight দেখতে পাচ্ছি, রাত 10টা 30-এ flight দেখতে পাচ্ছি। তো সবগুলি কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, আর ফ্লাইটের সময় কিন্তু কম বেশি আছে। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক ক্লাসে আপনারা 23 কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের 4টা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো। তো আমি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ভাড়াগুলো দেখাবো। তো আমি প্রথমে বিমান Bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো প্রথমে বিমান Bangladesh এয়ারলাইন্সে ফেব্রুয়ারি মাস লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের কোনো ডেটেই কিন্তু টিকিট নেই, সবগুলো ডেটেই ticket sold out, economy class, business class কোনো ক্লাসেই নেই। তো আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখি, তো আমি কিন্তু এরপর air অ্যারাবিয়া, সৌদি এয়ারলাইন্স এবং সালাম air এগুলোর ভাড়াও দেখাবো। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ বিমান Bangladesh এয়ারলাইন্সের যে ভাড়া আছে তা হলো 1,01,626 টাকা। এরপর 2 তারিখে flight নেই, 3 তারিখে টিকিট নেই, 4 তারিখ আছে 1,44,319 টাকা, 5 তারিখ আছে 1,07,725 টাকা। তো এগুলো কিন্তু বিজনেস ক্লাসের টিকিট, যার কারণে ভাড়া কিন্তু অনেক বেশি। আর সিন্ডিকেটের কারণে কিন্তু বিমান ভাড়া অনেকটাই বেড়েছে সবগুলো এয়ারপোর্টে, আপনারা জানেন। তো যাই হোক, এরপর 26, 27, 28 সেম ভাড়া 95,527 টাকা। এরপর 9 তারিখে flight নেই, 10 তারিখেও সেম ভাড়া 95,527 টাকা। এরপর 11, 12 সেম ভাড়া 95,527 টাকা। এরপর 13 তারিখ আছে 67,472 টাকা, 14 তারিখেও সেম ভাড়া 67,472 টাকা। এরপর 15 তারিখেও একই ভাড়া দেখতে পাচ্ছি, 16 তারিখ flight নেই। এরপর 17 তারিখ আছে 67,472 টাকা। তো এইভাবে আমরা এখানে 20 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 67,472 টাকা। 21 তারিখ আছে 62,593 টাকা, 22 তারিখেও সেম ভাড়া 62,593 টাকা। এরপর 23 তারিখে flight নেই, 24 তারিখ আছে 58,933 টাকা। এরপর 25 তারিখ থেকে শুরু করে এখানে আমরা 29 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 58,933 টাকা। এরপর 30 তারিখ flight নেই, 31 তারিখ আছে 58,933 টাকা। তো বিমান Bangladesh এয়ারলাইন্স রবিবারে ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টে কোনো flight থাকে না। তো যাই হোক, আমরা যদি বিমান Bangladesh এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি SUBSCRIBE করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 2টা 25 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 25 মিনিট। তো আপনারা বিমান Bangladesh এয়ারলাইন্সে ইকোনমি ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে আপনারা 30 কেজির সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল বিমান Bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন air অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন air অ্যারাবিয়াতে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, এরপর 16 তারিখেও টিকিট নেই, 17 তারিখ আছে 1,00,742 টাকা, 18 তারিখ আছে 93,262 টাকা, এরপর 19 তারিখ আছে 95,744 টাকা, 20 তারিখ আছে 91,119 টাকা, এরপর 21 তারিখ আছে 88,630 টাকা, 22 তারিখ আছে 91,146 টাকা। তো আমরা যদি air অ্যারাবিয়ার পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের, তো আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ আছে 89,874 টাকা, 24 তারিখ আছে 90,773 টাকা, 25 তারিখ আছে 90,151 টাকা, 26 তারিখ আছে 87,635 টাকা, 27 তারিখ আছে 83,010 টাকা, 28 তারিখ আছে 80,528 টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের ভাড়া air অ্যারাবিয়া এয়ারলাইন্সে ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো আগে একটু দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8টায় flight রয়েছে, এরপর সকাল 9টা 35 মিনিটে flight আছে, এরপর রাত 9টায় flight দেখতে পাচ্ছি, রাত 10টা 30-এ flight দেখতে পাচ্ছি। তো সবগুলি কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে আর ফ্লাইটের সময় কিন্তু কম বেশি আছে। তো অনেকগুলো দেখতে পাচ্ছেন এখানে 10 ঘন্টা, 11 ঘন্টা, 14 ঘন্টা, 26 ঘন্টা, 22 ঘন্টা এরকম সময় লাগে। তো ট্রানজিট সময় কম বেশি আছে, আপনারা টিকিট করার সময় একটু লক্ষ্য করে দেখে নেবেন। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া air অ্যারাবিয়া এয়ারলাইন্সে ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের। আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখি, তো মার্চের 1 তারিখ আমরা দেখতে পাচ্ছি 75,530 টাকা। তো আমরা যদি মার্চের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, এরপর 2 তারিখ আছে 71,803 টাকা, 3 তারিখ আছে 71,430 টাকা, 4 তারিখ আছে 71,430 টাকা, এরপর 5 তারিখ আছে 68,914 টাকা, 6 তারিখ আছে 71,803 টাকা, 7 তারিখ আছে 69,287 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে। ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি LIKE দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি SUBSCRIBE করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 8 তারিখ আছে 71,803 টাকা, এরপর 9 তারিখ সেম ভাড়া, 10 তারিখ আছে 71,430 টাকা, 11 তারিখও সেম ভাড়া 71,430 টাকা, 12 তারিখ আছে 68,914 টাকা, 13 তারিখ আছে 71,430 টাকা, 14 তারিখ আছে 71,803 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 15 তারিখ আছে 74,285 টাকা, 16 তারিখ আছে 71,803 টাকা, 17 তারিখ আছে 61,434 টাকা, 18 তারিখ আছে 71,430 টাকা, 19 তারিখ আছে 61,434 টাকা, 20 তারিখ আছে 64,323 টাকা, 21 তারিখ আছে 47,357 টাকা। তো আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টে, তো আমি air অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি, এরপর সৌদি এয়ারলাইন্স এবং সালাম এয়ারের ভাড়াগুলো দেখিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন 22 তারিখ আছে 44,331 টাকা, এরপর 23 তারিখ আছে 42,835 টাকা, 24 তারিখ আছে 42,462 টাকা, 25 তারিখ আছে 42,462 টাকা, এরপর 26 27 সেম ভাড়া দেখতে পাচ্ছি, 28 তারিখ আছে 42,835 টাকা। আমরা যদি মার্চের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 29 তারিখ আছে 42,835 টাকা, 30 তারিখ আছে 42,835 টাকা এবং 31 তারিখ আছে 42,462 টাকা। তো এটা ছিল air অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি air অ্যারাবিয়ার ব্যাগেজটা একটু দেখে নেই, তো আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 10 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। যে ভাড়াগুলো আপনাদের দেখালাম এগুলো বেসিক ক্লাসের। আর ভ্যালু ক্লাসে আছে 30 কেজির সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ, এটার ভাড়া আছে 46,134 টাকা। আর আলটিমেট ক্লাসে আপনারা 40 কেজির সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, এটার ভাড়া আছে 51,438 টাকা। তো যাই হোক, এটা ছিল air অ্যারাবিয়ার বিমান ভাড়া। আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো প্রথমে আমরা ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 12 তারিখ পর্যন্ত টিকিট সোল্ড আউট। এরপর 13 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এগুলো বিজনেস ক্লাসের টিকিট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, এখানে 16 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত সবগুলোই বিজনেস ক্লাসে। তো এগুলো কিন্তু ফেব্রুয়ারির ভাড়া। আমি এরপর মার্চের ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন 28 তারিখ পর্যন্ত বিজনেস ক্লাসের টিকিট। তো বিজনেস ক্লাসের ফেয়ারটা কেমন আছে আপনাদের যদি দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন 6363 সৌদি রিয়াল। তো আপনারা বুঝতেই পারতেছেন বাংলাদেশি টাকা কিন্তু অনেক। এরপর আমরা যদি মার্চের ভাড়াগুলো দেখি, মার্চের 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত সবগুলোই বিজনেস ক্লাসে। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 4 তারিখও বিজনেস ক্লাসে, 5 তারিখ আছে 5981 সৌদি রিয়াল, 6 তারিখেও সেম ভাড়া। এরপর 7 তারিখ 8 তারিখ ইকোনমি ক্লাসে টিকিট নেই, 9 তারিখ আছে 5981 সৌদি রিয়াল। এরপর 10 তারিখেও বিজনেস ক্লাসে। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 11, 12 বিজনেস ক্লাসে, 13 তারিখ আছে 5981 সৌদি রিয়াল। এরপর 14 তারিখেও সেম ভাড়া, 15 তারিখ ইকোনমি ক্লাসে কোনো টিকিট নেই, 16 তারিখ আছে 3265 সৌদি রিয়াল, 17 তারিখেও ইকোনমিতে টিকিট নেই বিজনেস ক্লাসে। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, মার্চের 18 তারিখ আছে বিজনেস ক্লাসে, এরপর 19 তারিখ আছে 5981 সৌদি রিয়াল, 20 তারিখ আছে 3010 সৌদি রিয়াল, 21 তারিখেও সেম ভাড়া। এরপর 22 তারিখে বিজনেস ক্লাসে, 23 তারিখ আছে 2799 সৌদি রিয়াল, 24 তারিখ আছে 3265 সৌদি রিয়াল। তো আমরা যদি মার্চের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 25 তারিখ আছে 3265 সৌদি রিয়াল, 26 তারিখ আছে 2799 সৌদি রিয়াল, এরপর 27 তারিখেও সেম ভাড়া, 28 তারিখেও সেম ভাড়া, এরপর 29 তারিখ আছে 2630 সৌদি রিয়াল, এরপর 30, 31 সেম ভাড়া 2630 সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 12টা 25 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা রিয়াদ এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। টোটাল সময় লাগবে 10 ঘন্টা 45 মিনিট। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক ক্লাসে আপনারা 23 কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন। আর গেস্ট সেমি ফ্লেক্স যেটা, এটাতে 23 কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। আর গেস্ট ফ্লেক্সেও সেম 23 কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো আমি যে ফেয়ারগুলো দেখালাম এগুলো কিন্তু গেস্ট বেসিক ক্লাসের। তো আপনার ফেয়ার অনুযায়ী কিন্তু আপনারা ব্যাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি SUBSCRIBE করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই, সবগুলো ডেটেই টিকিট সোল্ড আউট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 14 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি 27 তারিখ পর্যন্ত টিকিট নেই। আমরা যদি শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত টিকিট নেই সালাম এয়ারে, অর্থাৎ পুরো মাসে কোনো ডেটেই টিকিট নেই সালাম এয়ারে ফেব্রুয়ারি মাসে। তো আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 74,960 টাকা। এরপর 2 তারিখ আছে 68,570 টাকা, 3 তারিখেও সেম ভাড়া, 4 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 5 তারিখ আছে 63,818 টাকা, এরপর 6 তারিখেও সেম ভাড়া 63,818 টাকা। তো আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো আগে দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে আপনারা 20 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে আপনারা 30 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এখানে কিন্তু ক্লাস অনুযায়ী আপনার ভাড়া কম বেশি আছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে 68,000 টাকা, সেভার ক্লাসে 70,000 টাকা, ভ্যালু ক্লাসে 71,000 টাকা, আর ফ্লেক্সি ক্লাসে 70,000 টাকা। তো এই ভাড়াগুলো কিন্তু আপ ডাউন করবে যখন আপনার বেসিক ক্লাসের অর্থাৎ লাইট ক্লাসের টিকিটের দাম কম বেশি হবে। তো যাই হোক, আমরা ফ্লাইটের সময়টাও যদি দেখে নিই, এখানে ভোর 5টা 25-এ ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা মাঝখানে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 14 ঘন্টা 30 মিনিট। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 7 তারিখ আছে 63,818 টাকা, 8 তারিখ আছে 60,649 টাকা, 9 তারিখ আছে 60,649 টাকা, 10 তারিখ আছে 63,818 টাকা, 11 তারিখ আছে 60,649 টাকা, এরপর 12 তারিখ flight নেই, 13 তারিখ আছে 60,649 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি LIKE দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 14 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 60,649 টাকা, 20 তারিখে flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখ আছে 60,649 টাকা, 22 তারিখেও সেম ভাড়া, 23 তারিখ flight নেই, 24 তারিখেও সেম ভাড়া, 25 তারিখেও সেম ভাড়া 60,649 টাকা, 26 তারিখ flight নেই, 27 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। তো আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন 28 তারিখ 29 তারিখ সেম ভাড়া 60,649 টাকা, 30 তারিখ flight নেই, 31 তারিখেও সেম ভাড়া 60,649 টাকা। তো এটি ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি SUBSCRIBE করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি LIKE দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।